5 নম্বর অঙ্কে বলছে রাসেলের মাসিক বেতন 10% বৃদ্ধি পেয়ে 1650 টাকা হলো। রাসেলের মাসিক বেতন আগে কত ছিল? তাহলে এবারও আমরা ওই 4 নংয়ের মতো প্রধান সংখ্যাটা সামনে নিয়ে আসব। 1650 টাকা সামনে নিয়ে আসলাম। তারপর যেহেতু আগের বেতন বলছে, আগে যেহেতু ছিল সেহেতু আমরা 10% বৃদ্ধি পাইছে, যে 100-য় 10 টাকা বৃদ্ধি পাইছে, একে কত পাইছে আর 1650-এ কত পাইছে। এটা যদি বলতো যে বৃদ্ধি পেয়ে কত হয়েছে তখন আমরা এটা অ্যান্সার বের করতাম। যেহেতু আমাদের পূর্বের বেতন চাইছে সেহেতু আমরা এই 10% থেকে এই ছোট সংখ্যাটা হলো 100 আর বড় সংখ্যাটা হলো 110। তাহলে আমরা ছোট সংখ্যাটা লিখবো উপরে আর বড় সংখ্যাটা লিখবো নিচে। কাটাকাটি করে যা হবে তাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। 11কে 11 আর থাকে এখানে 5, 5 55 থাকে, 5 11 55, 15 দিয়ে 100কে গুণ করলে হবে 1500 টাকা। 1500 টাকা অপশনে দেওয়া আছে গ নম্বর। কিন্তু যদি আমাদের আগের বেতন না থেকে যদি বলতো যে 10% বৃদ্ধি পেয়ে তার বর্তমান বেতন কত, তখন আবার আমরা বুঝতাম যে 1650 থেকে বৃদ্ধি পাইছে যেহেতু, তখন আমাদের কি করা লাগতো, এই বড় সংখ্যাটা থাকতো উপরে 110 আর ছোট সংখ্যাটা থাকতো নিচে। কেন? যে কোনো সংখ্যাকে আমরা যখন বৃদ্ধি করব তখন বড় সংখ্যাটা থাকবে উপরে আর ছোট সংখ্যাটা থাকবে নিচে। আর যখন আমরা হ্রাস করব, পূর্বের অবস্থানে যাব, তখন উল্টা কাজ করব, ছোটটা দেব উপরে, বড়টা দেব নিচে। এভাবে আমাদের সমস্ত অঙ্ক হবে।